নমস্কার বন্ধু, vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তা আজকে আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি। আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, আপনারা তো ভিডিওতে দেখেছেনই আমার শরীর প্রচুর পরিমাণে খারাপ ছিল। তা আজকে স্বাধীনতা দিবস, আমাদের এই দেশ এই দিনে অনেকেই মারা গেছে। তা আজকে আমি নতুন করে সেই ভিডিওটা চালু করলাম। তা আসুন, আজকে চিকেন ম্যাগি বানাবো। তা চিকেন ম্যাগি বানানোর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি আর নিয়েছি ম্যাগি। তা আসুন বানিয়ে নিচ্ছি। চিকেনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ দেবো তাই।
কাটবো।
কিছু রসুন খুলে দিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, উনুনটা হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। জলে আমি ম্যাগি দিয়ে দিচ্ছি।
মাংস।
আদা রসুনটা আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে বেটে নিতে পারেন আর কেটেও দিতে পারেন, আমি থেতো করে নিচ্ছি। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চিকেন ম্যাগি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সব নিয়ে নিয়েছি, চিকেন, আদা রসুন বাটা না, এটা হচ্ছে থেতো করে দিয়েছি। পেঁয়াজ একটা গোটা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তা আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো। দিচ্ছি চিকেনগুলো, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ম্যাগিটা, দিচ্ছি টমেটো সস, দিচ্ছি ডিম। দেখুন পুচকি ম্যাগির মশলা খাবে বলে কান্না করছে, দেখুন দিয়ে দিচ্ছি পুচ ম্যাগির মশলা। হ্যাঁ খা, এ চেটে চেটে আবার খাচ্ছে। দিচ্ছি ম্যাগির মশলাটা। চিকেন ম্যাগিটা পুরো রেডি হয়ে গেছে, তাহলে আমি নিচ্ছি, খেয়ে টেস্ট করে দেখি কেমন কি হয়েছে। দেখুন গন্ধটা সত্যি কথা বলছি দারুণ বেরিয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। দেখুন পুচকি খাওয়ার জন্য পাগল আগে থেকেই। দেখুন গরম বাবাই, গরম গরম, দেখুন কি করছে।
প্রসন্ন সিংহ, তোমার টাকা জমা পড়ে গেছে, তুমি বাড়ি থেকে ড্রেস আপ করে খেলতে হবে আজকে।
কেমন হয়েছে বাবা?
ভালো।